আসসালামু আলাইকুম, english Hut এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা ইউনিট শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ইউনিট সেভেন। এটা শিরোনাম হচ্ছে the power of inclusive language. ঠিক আছে, দ্য পাওয়ার মানে ক্ষমতা, অফ inclisive language, inclusive মানে হচ্ছে সার্বজনীন, হ্যাঁ সার্বজনীন আসে বা অন্তর্নিহিত, অন্তর্ভুক্ত, এ ধরনের অর্থ দেয়। তো the power of inclusive language যে আমরা সহজ বাংলা করতে পারি যে যে সার্বজনীন ভাষার শক্তি বা সার্বজনীন ভাষার ক্ষমতা, এটা আসলে কেমন। ঠিক আছে, তো লেসনটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ এখানে হচ্ছে আমরা আপনাদের আগের ক্লাসের অর্থাৎ ক্লাস এইটের যেই আমরা বইটি পড়েছিলাম সেখানে কিন্তু আমরা কিন্তু এখন চলে যাব ডিরেকশন অনুসারে। দেখেন এখানে কি বলছে, seven one one lesson seven one one unit seven lesson seven one one. আচ্ছা দেখি, let's reflect on the on our learnings, let's reflect on our learning. আমাদের শেখার উপরে আমরা চলুন একটু রিফ্লেক্ট করি বা প্রতিফলিত করি, আমাদের শিখনকে একটু প্রতিফলিত করি। On the language and power in class eight, class এইটের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার এই জিনিসটা, এটাকে আমরা চলুন একটি প্রতিফলিত করি। ঠিক আছে, অর্থাৎ ক্লাস এইটে আপনাদের কি মনে আছে ক্লাস এইটে আমরা কি পড়েছিলাম এক বছর আগে? হ্যাঁ, সেখানে কি পড়েছিলাম, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার একটা ইউনিট ছিল। ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, সেই অধ্যায়ে কি বলেছে সেটা নিয়ে মূলত এই চারটা প্রশ্ন এ বি সি ডি, ঠিক আছে, এই লেসনে। ঠিক আছে, লেসন সেভেন ওয়ান ওয়ানে এই চারটা প্রশ্ন মূলত ওখান থেকে। আচ্ছা, তো আগে আমরা চারটা প্রশ্ন পড়ে দেখি কি বলেছে, খুব সহজে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখেন, what is instrumental power? Instrument মানে কি যন্ত্র, হ্যাঁ বা যন্ত্র। আমরা instrumental power খুব সুন্দর মতো বুঝবো যখন ওই লেসনে যাব, সরাসরি ক্লাস এইটের বই আমরা যাব। আপনার কাছে ক্লাস এইটের বই থাকলে অবশ্যই খুলতে পারেন, power and language and power যে ইউনিটটা। তাহলে what is instrumental power? Instrumental power কি, অর্থাৎ যান্ত্রিক ক্ষমতা কি? ঠিক আছে, একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, B number, what are the language features of instrumental power people? ঠিক আছে, আচ্ছা এতটুকু দেখেন, what are the language features of instrumental power. ঠিক আছে, instrumental power বা যান্ত্রিক ক্ষমতার যেই ল্যাঙ্গুয়েজ ফিচার, যান্ত্রিক ক্ষমতা সম্পন্ন যে ভাষা, ঠিক আছে, আবার আবারও শোনেন, যান্ত্রিক ক্ষমতা সম্পন্ন যে ভাষা, এই ভাষার ফিচার বা বৈশিষ্ট্য কি? People usually use in conversation, মানুষ সাধারণত তাদের কথোপকথনে যেগুলো ব্যবহার করে। আচ্ছা, আবার বলছি, খুব ভালো মতো বুঝবো যখন আমরা ক্লাস এইটে বই যাবো। দেখেন, have you experienced any language features of instrumental power? আপনি কি কখনো instrumental power কোনো বৈশিষ্ট্য কখনো মানে অভিজ্ঞতা লাভ করেছেন এর?
When communicating with others, যখন অন্যদের সাথে যোগাযোগ করছেন। If yes, যদি হয়ে থাকে, what are দে, সেগুলো কি? অর্থাৎ আপনি কারোর সাথে কথা বলেছেন, তার মধ্যে কি কোনো ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ পাওয়ারের যে ফিচার, অর্থাৎ যান্ত্রিক ভাষার যে বৈশিষ্ট্য, সেগুলো কি আপনি অনুভব করেছেন? কারণ আমরা তো যান্ত্রিক ভাষার বৈশিষ্ট্য এখনও জানি না, আমরা অচিরেই জানতে চলেছি এই ক্লাসেই। দেখেন ডি নাম্বারে কি বলছে, have you noticed any evidence of sharing instrumental power in communication conversation? Have you noticed any evidence, আপনি কি কোনো আপনি কি কোনো প্রমাণ অনুভব করেছেন, সরি আপনি কি কোনো প্রমাণ লক্ষ্য করেছেন of sharing instrumental power in conversation? একটা কথোপকথনের মধ্যে instrumental power বা যান্ত্রিক ক্ষমতা প্রয়োগ করার কোনো মানে প্রমাণ কি আপনার কাছে আছে? মানে কোনো মানুষ আপনার সাথে কথা বলে যান্ত্রিক ক্ষমতা প্রয়োগ করেছিল? আচ্ছা, if yes, যদি হয়ে থাকে, what words expression they used in their conversation, কোন শব্দ বা কোন প্রকাশ, কোন ভাষা তারা ব্যবহার করেছিল কথোপকথনে, ঠিক আছে। তো instrumental power সম্পর্কে চলুন আমরা এখনই ক্লাস এইটের বই থেকে দেখে আসি এবং লেসনটা পড়ে আসি। দেখেন আমরা কিন্তু ক্লাস এইটের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার যেটা ডিরেকশনে বলে দিয়েছিল সেটা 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 কিন্তু আমরা চলে এসেছি, language and power lesson three one one, ঠিক আছে। এখানে কি বলেছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, ভাষা এবং শক্তি, অর্থাৎ ভাষার মাধ্যমে কিভাবে শক্তি প্রকাশিত হয়, ঠিক আছে। দেখেন এখানে আমরা ডায়ালগ ওয়ানটাতে দেখতে পাচ্ছি, দেখেন একটা ছবি দেখা যাচ্ছে, কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, একটা বয়স্ক লোক বসে আছে আর একটা ছেলে বাইরে যাওয়ার জন্য সম্ভবত এর হাত ইশারা করছে, ঠিক আছে। দেখেন এই যে একটা ছেলে, মানে অর্থাৎ এ হচ্ছে যে পুত্র, হ্যাঁ এ হচ্ছে ছেলে, এ হচ্ছে উনি হচ্ছে পিতা বা ফাদার, তাহলে ফাদার অ্যান্ড সন। তাহলে আমি সহজে বলি instrumental power কি, কোনো একজন ব্যক্তি অধিক ক্ষমতাবান, অধিক মর্যাদা সম্পন্ন, তার পজিশন ফ্যামিলিতে কিংবা অফিসে, সমাজে তার অবস্থান, মানে উঁচু অবস্থানের কারণে তাকে যখন সম্মান করা হয়, অর্থাৎ ওই ক্ষমতাটাকে সেই ব্যক্তির instrumental power. আপনি যখন আপনার ক্লাসে যান, আপনার শিক্ষককে আপনি কিভাবে কথা বলেন? স্যার ভালো আছেন, আসসালামু আলাইকুম স্যার, আসলে স্যার এটা এভাবে ওভাবে, এই যে একটু বিনয়ের সাথে সালাম দিয়ে সুন্দর করে কথা বলেন, বিনয়ের সাথে নম্রতার সাথে, এটা হচ্ছে ওই ব্যক্তির instrumental power. আপনার বাবাকে, আপনার মাকে যখন আপনি এভাবে সম্বোধন করেন, সেটা হচ্ছে instrumental power. আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আপনার অফিসে আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনার আপনার হেডমাস্টারকে আপনি কি করেন, খুব বেশি সমীহ করে কথা বলেন না, একটু তাকে একটু ইয়া করে কথা বলেন, একটু ইয়া করে সুন্দর করে। অর্থাৎ আপনি একজন টিচার হলে হেডমাস্টার আপনার জন্য, হেডমাস্টারের যে ক্ষমতা, এটা হচ্ছে instrumental power. হ্যাঁ, তার পদের কারণে, তার অবস্থানের কারণে আপনি তাকে সম্মান দিয়ে কথা বলেন। কথা বুঝতে পারছেন instrumental পাওয়ারটা আসলে কি? হ্যাঁ, শিক্ষার্থীরা, শিক্ষক তাদের কাছে instrumental power, অথবা হ্যাঁ প্রাইভেট টিউটর, বাবা মা, হ্যাঁ বড় চাচা, বংশের দাদা, এরা সবাই instrumental power, যার কারণে তাদের সাথে একটু ভদ্র সুন্দরভাবে কথা বলা হয়, ঠিক আছে। দেখেন এই যে আরো অনেকগুলো ছবি দিয়েছে, এই যে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তাহলে কি সাধারণ মানুষ, আর ইউনি হচ্ছে যিনি রিক্সা খুঁজছে উনি হচ্ছে instrumental power ওনার আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে কি শিক্ষিকা এবং ছাত্রী, ঠিক আছে, স্টুডেন্ট এবং টিচার। তো এখানে কে শিক্ষিকা হচ্ছে instrumental power ধারণ করে।
খুব সহজে বুঝিয়ে দিলাম। এরপর দেখেন, হ্যাঁ এই যে এখানে শপকিপার, ঠিক আছে, উনি কিন্তু তাকে সেবা দিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ উনি হচ্ছে এখানে instrumental power ধারণ করে উনি, ঠিক আছে। দেখেন তো আমরা instrumental power সম্পর্কে চলেন এই যে নোটটা এটা আমরা পড়ি, এখানে কি বলে দিয়েছে দেখেন, instrumental power, instrumental power refers, instrumental power নির্দেশ করে বা instrumental power বোঝায় to a kind of position, এমন এক ধরনের অবস্থানকে, অর পাওয়ার অথবা শক্তিকে, instrumental power এমন এক ধরনের শক্তি বা ক্ষমতাকে বোঝায়, অবস্থানকে বোঝায়, that people hold, যেটি মানুষ ধারণ করে, যেটি মানুষ ধারণ করে। দেখেন অনেক বড় অনুবাদ, আস্তে আস্তে ধরেন, that people hold, যেটি মানুষ ধারণ করে, slim simply because of who they are. আবারও দেখেন এতটুকু ধরেন, simply simply because because of who they are, অর্থাৎ তারা যে, হ্যাঁ তারা যে কে, এই কারণে যতটুকু তারা ক্ষমতা বা শক্তি পাওয়ার ধারণ করে তাদের পজিশনের কারণে, এটাকে instrumental power বলে। আচ্ছা, they do not always need to convince, they do not always need, তাদের সবসময় প্রয়োজন হয় না, to convince or satisfy anyone, অন্য আরেকজনকে একটু তোষামোদ করতে কিংবা আরেকজনকে সন্তুষ্টি করতে, সন্তুষ্ট করতে, এটা কিন্তু তার তাদের সবসময় প্রয়োজন হয় না, ঠিক আছে। কাদের, তারা কারা, they do not always need, তাদের সবসময় এটা দরকার হয় না, টু নিড কনভিন্স, আরেকজনকে একটু তোষামোদ করা, বোঝানো অথবা সন্তুষ্ট করা, এটা তাদের দরকার। তারা কারা, ওই যে instrumental power যাদের আছে, প্রধান শিক্ষক, এরপর অফিসের বস, হ্যাঁ ফ্যামিলির বাবা মা, এরপর ক্লাসরুমের টিচার, স্টুডেন্টদের কাছে শিক্ষক কিন্তু এভাবে বলে নাকি যে এই তোমরা আসলে দয়া করে এটা পড়ে আসবা, পড়ে না আসলে আমি মারা যাব, মানে এত তোষামোদ করে এত ইয়ে করে বলতে হয় না, মানে উনি বলে, অর্ডার দেয়, ঠিক আছে, do it, ঠিক আছে, you must do it, কালকে অবশ্যই ক্লাসে আসবা, কালকে এই পড়াটা অবশ্যই করে আসবা, শিক্ষকরা কিন্তু এভাবে বলে। এটা হচ্ছে instrumental power. আচ্ছা দেখেন, anyone to maintain his position, তার অবস্থানকে পরিচালনা করতে বা তার অবস্থানকে একেবারে ধারণ করতে, ঠিক আছে, তাকে অন্য মানুষকে সন্তুষ্টি করা, মনোরঞ্জন করা, বোঝানো, এগুলো দরকার হয় না, সে নিজে থেকেই ক্ষমতাবান। আদার্স, দেখেন, others respect and listen to them, ঠিক আছে, আদার্স অন্যরা, অনুবাদটা খুব ভালো মতো ধরেন, আদার্স অন্যরা, respect and listen to them, তাদের তাদেরকেই শুনে, বরং অন্যরা তাদেরকেই শুনে এবং তাদের কথা মান্য করে, রেসপেক্ট সম্মান করে এবং তাদের কথা শুনে, ঠিক আছে। Because of social position, সামাজিক অবস্থানের কারণে। কেন করে? সামাজিক অবস্থানের কারণে। যেমন চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, এলাকার মানুষ সবাই কি করে, একটু ইয়া করার চেষ্টা করে, একটু হ্যান্ডশেক করার চেষ্টা করে, এই কেমন আছেন না আছেন, এভাবে আপনি যেখানে যান না কেন, মসজিদের ইমাম সাহেবকে কিন্তু মুসল্লিরা একটু সম্মান করে। এইভাবে আপনি প্রত্যেকটা জায়গায় instrumental power কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন।
আচ্ছা, তাহলে কি হয়েছে? Others respect and listen them because of social position, তাদের সামাজিক অবস্থানের কারণে অন্যরাই তাদের তার কথা শুনে এবং তাকে সম্মান করে। They have, তাদের রয়েছে, ঠিক আছে, কি হয়েছে? They have and respect they earn, ঠিক আছে, they have the respect, তাদের রয়েছে ওই সম্মান, দে আর্ন, তারা যা অর্জন করে সেই সম্মান তাদের রয়েছে, অর্থাৎ মানুষ যে তাদের এমনি এমনি সম্মান করে, তাদের পদ, তাদের অবস্থান, এগুলোর কারণে তারা সম্মান সম্মানিত হয়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, ইন our society, আমাদের সমাজে, টিচার্স, শিক্ষকগণ, প্যারেন্টস, পিতা মাতা, সিনিয়র্স, হ্যাঁ সিনিয়র্স মানে কি? যারা বড়রা, হ্যাঁ অগ্রজরা, অগ্রজগণ কিংবা বড়রা, বড়রা অ্যান্ড অফিসিয়াল, এবং অফিসিয়াল লোকজন যারা আছে, হ্যাঁ এই যেরকম বললাম বস, আর এম ডি এম, বিভিন্ন এমডি ইত্যাদি, এরা হুম হোল্ড instrumental power. তাহলে instrumental power কারা ধারণ করে? একেবারে ক্ষমতা, হ্যাঁ শিক্ষক, বাবা মা, হ্যাঁ এরপরে বয়সে যারা বড়, অফিসিয়াল বিভিন্ন বস বা এরা instrumental power ধারণ করে, এদের আছে। People tend to respect them, people tend to respect them, জনগণ তাদেরকে সম্মান করতে সম্মান করে বা সম্মান করতে প্রবণ, সম্মান সম্মান করতে আগ্রহী। ফর, কারণ হচ্ছে এজন্য যে হু দে আর, তারা যারা, ঠিক আছে, হু দে আর, তারা কারা, সেই কারণেই তারা সম্মান করে, অর্থাৎ তারা বাবা মা, তারা আছে যে শিক্ষক, তারা হচ্ছে বড়রা, অগ্রজ, হ্যাঁ এলাকার মুরব্বী কিংবা আমি চাই বলি সিনিয়র। অ্যান্ড এবং when they communicate with others, এবং তখন যারা, when and when এবং যখন they communicate with others, তারা অন্যদের সাথে যোগাযোগ করে, their position and authority are reflected on their use of language and tone, ঠিক আছে, তারা যখন অন্যদের সাথে যোগাযোগ করে, তারা কারা? ওই যে শিক্ষক, ওই যে পিতামাতা, সিনিয়র, অফিসিয়াল, এইসব মানুষ যখন যোগাযোগ করে, তারা অন্যদের সাথে যোগাযোগ করে, অর্থাৎ তাদের চাইতে একটু নিচু অবস্থানের লোকের সাথে যোগাযোগ করে, হ্যাঁ their position and authority are reflected, তাদের যে অবস্থান এবং তাদের যেই একটা ক্ষমতা, এটা কিন্তু প্রতিফলিত হয়, রিফ্লেক্টেড হয় in their use of language and tone, তাদের ভাষার ব্যবহার এবং ভাষার যে স্বর, ঠিক আছে, ভাষার ব্যবহার এবং স্বরের মাঝে। এবং একজন বাবা কি বলে, হ্যাঁ বাবা, ধরেন আপনার নাম হয়তো আব্দুল্লাহ, ঠিক আছে, আপনার বাবা বলছে এই আব্দুল্লাহ বাজারে গিয়ে একটা লবণ নিয়ে আসো, হ্যাঁ অথবা লবণ নিয়ে আই, এভাবে তো বলে, বা লবণ নিয়ে আসো, ঠিক আছে, একটা হুকুম, ক্ষমতা, মানে টোনটা দেখছেন কেমন, একবার ক্ষমতা। শিক্ষক বললেন আগামীকালকে তোমাকে এই হোমওয়ার্ক করতেই হবে, ক্লাসে বললো, ঠিক আছে, তখন এটা কি হলো, একটা ক্ষমতা। তার ভাষার ব্যবহার দেখে বোঝা যাচ্ছে যে ওনার মধ্যে instrumental power আছে। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি স্টুডেন্টস, একেবারে আমাদের এভরিডে লাইফে উদাহরণ দেওয়ার সাথে এই ইনস্ট্রুমেন্টাল পাওয়ারকে এত বেশি কঠিন করে ফেলা হয়েছে, মানে যারা টিচাররা ক্লাস নিচ্ছেন বিভিন্ন জায়গায়, আমি তো দেখছি অনেক জায়গায়, তো আসলে অনেক বেশি কঠিন করে ফেলেছে। আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করছি instrumental power কি। এই ক্লাসের শেষে কিন্তু ওই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করব স্লাইডের মাধ্যমে। ধৈর্য ধরে ক্লাসটি দেখতে থাকুন। দেখেন They have a way of language, they have a way of language মানে তাদের ভাষার একটা পন্থা রয়েছে, পথ আছে, which they use to maintain their position, যেটি তাদের তারা তাদের অবস্থান অবস্থান শনাক্ত মানে অবস্থান ধরে রাখতে তারা ব্যবহার করে, ঠিক আছে, তাদের অবস্থান ব্যবস্থাপনা বা মানে মেনটেন করতে। আচ্ছা, their language has some general features, তাদের ভাষার কিছু ফিচার রয়েছে, কিছু বৈশিষ্ট্য রয়েছে। কাদের ভাষার? ওই যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারওয়ালাদের ভাষার। Which tell tells us which tell us যেটি আমাদেরকে বলে, দ্যাট যে তারা, that they have better position in a society, যে তাদের যে সমাজে একটা ভালো অবস্থান আছে এটা ওই তাদের ভাষার মাধ্যমেই প্রতিফলিত হয়। Now let find out let's find out about the some features of language by a person, ঠিক আছে, ইউজ বাই আ পার্সন। এখন চলেন একটা মানুষ মানুষের দ্বারা ব্যবহার করা একটা ল্যাঙ্গুয়েজ ফিচার দেখি, কিছু ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য। ল্যাঙ্গুয়েজ ফিচার মানে কি? ভাষার কিছু বৈশিষ্ট্য আমরা দেখব এখন। Who holds better social position, যে তুলনামূলক ভালো সামাজিক অবস্থান যার রয়েছে। অ্যান্ড আ পার্সন, এবং এমন একজন লোক, who holds relatively lower position in society, যার সমাজে তুলনামূলক একটু নিম্ন অবস্থান রয়েছে। Family or organization from the following table, মানে এই এখানে থেকে, ঠিক আছে, ওই যে বললাম ধরেন কার সামনে, শিক্ষকের সামনে ছাত্র একটু লোয়ার পজিশন, রিক্সাওয়ালা একটা প্যাসেঞ্জারের সামনে ড্রাইভার বা ইয়া রিক্সাওয়ালা একটু লোয়ার পজিশন, এভাবে। তাহলে দেখেন আমরা কিন্তু আপনি কি মনে করতে পারছেন, আমরা কিন্তু এই ল্যাঙ্গুয়েজ ফিচারও কিন্তু আমরা পড়েছিলাম এবং দেখছিলাম। What are the B নাম্বারে, আপনি ক্লাস নাইনে বইটা আপনার কাছে খোলা থাকলে আপনি দেখেন তো বি নাম্বারে কি ছিল, what are the language features of instrumental power people usually use in conversation, মানে মানুষ ইনস্ট্রুমেন্টাল পাওয়ার যে ভাষার মধ্যে ধারণ করে তার বৈশিষ্ট্য কি, ফিচার কি, ওই ফিচারটা কিন্তু ছিল। তো ওই ফিচারগুলো আমরা দেখি যে ইউজুয়ালি, হুম দেখেন এক নম্বর ফিচার কি, হুম বেটার সোশ্যাল পজিশন, অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল পাওয়ারওয়ালা, আর এটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার নাই যার, একটু তুলনামূলক একটু নিচু অবস্থানের, কত বুঝতে পারছেন, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারওয়ালা। কি করে তারা? Usually tells the subject and the tone of the conversation, usually sets the subject, অর্থাৎ তারাই কোনো একটা কনভারসেশন, কথোপকথনের রাজা, মানে তারা যেভাবে বলে সেভাবেই চলে, এভাবে, ঠিক আছে। এবার দুই নম্বর কি বলছে, usually uses formal register like full sentence, grammar, extended vocabulary etcetera and ask direct question, অর্থাৎ এখানে ডাইরেক্ট কোশ্চেন করবে, ঠিক আছে। Where are you going, বাবা প্রশ্ন করতে পারে হোয়ার are you going. এই দেখেন এর আগে যে কনভারসেশন দুই তিন পৃষ্ঠা আগে আপনি ক্লাস এইটের বইটা যদি আপনার কাছে থাকে, দুই তিন পৃষ্ঠা আগে দেখেন যে বাবা এবং পুত্রের মাঝে কথোপকথন হচ্ছিল, সে বলছিল কি, বাবা বলছিল where are you going, hmm sit down, এখানে বসো, কোথায় যাচ্ছ? বলছে বাবা I am I am going to walk, ঠিক আছে, আমি হাঁটতে যাচ্ছি, এভাবে। তাহলে বাবা কি করবে, ডিরেক্ট কোশ্চেন করবে, অথবা বস বলবে হ্যাঁ হোয়ার are you going, প্রধান শিক্ষক অন্য অন্য শিক্ষকদেরকে ছাত্রদেরকে বলবে, এভাবে ডিরেক্ট কোশ্চেন করবে। আচ্ছা, এরপরে কি আছে, তিন নম্বর দেখেন ইউজ মডাল ভার্বস, হ্যাঁ তার মানে ভাষার মধ্যে কি থাকবে দেখেন, আরেকটু বোঝার চেষ্টা করেন প্লিজ, মনোযোগ দেন। instrumental power যাদের আছে তাদের ভাষার মধ্যে বিভিন্ন ইয়া করতে পারে, তারা মোডালস ভার্ব ব্যবহার করতে পারে, যেমন should, must, need, conditional sentence, এই ধরনের আর কি। শুড, হ্যাঁ you should do it, বাবা বললো you should study attentively, হ্যাঁ ইয়ে বললো, টিচার বললো you must do your homework tomorrow, তুমি আগামীকাল অবশ্যই হোমওয়ার্ক করে আনবে, ঠিক আছে। এভাবে তারা সাজেশন দিবে, তারা অর্ডার করবে, তারাই নেতা, তারাই সব কিছু, ঠিক আছে, অ্যাডভাইস দিবে, হ্যাঁ তোমাকে এটা করা উচিত, হুম, এভাবে। এই ধর এটা হচ্ছে কিসের বৈশিষ্ট্য, আমার আমার কথা কি ভুলে গিয়েছেন? সেটা এটা হচ্ছে instrumental power language feature. Instrumental power language feature মানে হ্যাঁ ওই instrumental power কি বললাম, যান্ত্রিক ভাষা বা একেবারে হুম যান্ত্রিক ভাষার বৈশিষ্ট্য। সেটা কি refers by other first name, ঠিক আছে, যেমন বলতে পারে শিক্ষক বলতে পারে আব্দুল্লাহ, এই অমুক, এই মাহমুদ, এভাবে বলতে পারে, নাম ধরে ডাকতে পারে। আচ্ছা, usually words like certainly, undoubtedly, obviously, মানে অবশ্যই করতে হবে, এই ধরনের কথা নিশ্চয়তা থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি এতটুকু আপনি বুঝতে পেরেছেন। এইবার আমরা চলেন ক্লাস নাইনের বইতে আমরা আবার ফিরে যাই। এবার দেখেন এখানে আমরা ক্লাস নাইনের বই কিন্তু আমরা ফিরে এসেছি the power of inclusive ল্যাঙ্গুয়েজে lesson seven one ওয়ানে। তো এই চারটা প্রশ্নের উত্তর, what is instrumental power, ইতিমধ্যে আপনি কিন্তু অনেকখানি আপনি আমি ক্লাসে কিন্তু বুঝিয়ে দিয়েছি যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারটা কি। আপনার কাজ হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারটা কি, ক্লাস এইটের বইতে যেটা দেখালাম ওখান থেকে আপনি নিজের মতো করে একটু লিখতে হবে। কেন ফ্রি হ্যান্ড রাইটিং আমি বলেছিলাম যে লাগবেই, এটা হচ্ছে একবারে বাধ্যতামূলক, ওয়াজিব, ফরজ, ঠিক আছে, এটা মানে কোনোভাবে ইয়া করা যাবে না। তাহলে আপনি এই আনসারটা লিখে ফেলেন, ঠিক আছে। এরপর দ্বিতীয় নম্বরে আসি, what are the language features of instrumental power. Instrumental পাওয়ারের এই ভাষার বৈশিষ্ট্যটা কি, ওই যে বললাম মাস্ট, এই বিভিন্ন মোডালস ব্যবহার করে ডিরেক্ট কোশ্চেন করবে, এইগুলো আপনি তিন চারটা বৈশিষ্ট্য আপনি নিজে লিখেন। Okay, C number, D number সবগুলো আপনি আনসার লিখেন। এরপর আমারটা দেখেন প্লিজ, তাহলে আপনার ভুলটা ধরা পড়বে, আপনি কতটুকু বুঝতে পারছেন কি পারছেন, এটা আপনার একটা সেলফ জাজমেন্ট হবে। আমি তো অনলাইনে আপনাকে সরাসরি বোঝাতে পারছি না আপনি কোথায় ভুল করেছেন। ওকে, তো দেখেন তাহলে আমরা প্রত্যেকটা উত্তর স্লাইডের মাধ্যমে ইয়া করব, প্রেজেন্ট করব, এবং আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনার নিজের খাতাতে ডায়েরিতে লিখেন, প্র্যাকটিস করেন, এবং ক্লাসে আপনি যদি টিচার হয়ে থাকেন অবশ্যই শিক্ষার্থীদের মাঝে শেয়ার করেন, শিক্ষার্থীরা একে অপরের সাথে শেয়ার করবে, এভাবে কিন্তু একটা শিক্ষা কি বলে একটা এডুকেশন গড়ে উঠবে। তাহলে what is instrumental power, এটার উত্তরটা আমরা এভাবে বলতে পারি, instrumental power যান্ত্রিক ক্ষমতা হচ্ছে refers to a kind of person, এমন একজন মানুষকে বোঝায়, এমন কোনো মানুষকে বোঝায়, অথবা or power of To a kind of position or power, একটা অবস্থান অথবা ক্ষমতাকে বোঝায়, that people hold simply, যেটি মানুষ সাধারণভাবে ধারণ করে, যেটি মানুষ সাধারণভাবে ধারণ করে, যা বললাম ওখানে ওইটাই, because of who who they are, তারা যে তারা যে কারা সেই যেই সেই কারণে যেই ক্ষমতা ধারণ করে সেটা হচ্ছে instrumental power. Because of social position, সামাজিক অবস্থানের কারণে, they are respected by others, ঠিক আছে, তারা অন্যদের দ্বারা সম্মানিত হয়, সামাজিক অবস্থানের কারণে, তাদের সামাজিক অবস্থানের কারণে তারা অন্যদের দ্বারা সম্মানিত হয়, অর লোয়ার দ্যান দেম, অর্থাৎ তাদের চাইতে কম ইয়া সম্পন্ন, নিচু সামাজিক অবস্থান সম্পন্ন লোকের দ্বারা তারা সম্মানিত হয়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, ইন our society, আমাদের সমাজে, টিচার্স, হ্যাঁ শিক্ষকগণ, প্যারেন্টস পিতামাতা, seniors, official hold instrumental power, এই কয় শ্রেণীর লোক instrumental power তারা ধারণ করে। তাহলে what is instrumental power, এই উত্তরটা কি আমরা পেয়েছি? খুব সুন্দর মতো পেয়েছি। এটা আপনি যেটা বললাম স্ক্রিনশট দিয়ে আপনি নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে লিখেন, একটু মডিফাই করে লিখতে পারেন, ঠিক আছে? ওকে, ফিরে আসেন বি নাম্বারটাতে কি বলেছে। হ্যাঁ, বি নাম্বারে what are the language features of instrumental power, হ্যাঁ যেটা মানুষ কনভার্সেশন ব্যবহার করে এর আসলে বৈশিষ্ট্যটা কি। তো এটার উত্তরটা এভাবে হতে পারে, the language features of instrumental power, instrumental power যে ভাষা অর্থাৎ যান্ত্রিক ক্ষমতা ভাষার যেই ভাষার বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে পিপল ইউজ ইন কনভার্সেশন, মানুষ যেটা কথোপকথনে ব্যবহার করে, হুম সেটা হচ্ছে কি, আর number one, it usually ask direct question, এটি সাধারণ সাধারণত সরাসরি প্রশ্ন জিজ্ঞাসা করে। আচ্ছা, two number, it uses modal verbs such as should, must, need etcetera, এটি সাধারণত মডাল ভার্বসের মধ্যে থাকে, যেটা কি কি হতে পারে, should, must, need, আর অনেক কিছু, হ্যাঁ অর্ডার হতে পারে। আচ্ছা, নাম্বার থ্রি দেখেন, it uses sentences to give advice, direction, suggestion, demand and order. It uses sentence, এটি ভাষা মানে বাক্য ব্যবহার করে কি করতে, টু গিভ অ্যাডভাইস, তোমার এটা করা উচিত, you should do it, ঠিক আছে, অ্যাডভাইস দেওয়া, হুম you may do it. এরপরে ডিরেকশন, আদেশ দেওয়া, কারণ ওনারা instrumental power ধারণ করে, ওনারা তো ক্ষমতাবান, বুঝেন নাই, হ্যাঁ এভাবে। এরপর সাজেশন, ডিমান্ডস ইত্যাদি। তো এটা হচ্ছে দেখেন বি নাম্বারের আনসার গেল, ঠিক আছে। দেখেন সি নাম্বারে কি বলেছে, সি নাম্বারে have you experience any language features of instrumental power, তুমি কি কোনোদিন কোনো ভাষার, আপনি কি কোনোদিন কোনো ভাষার ভাষার মধ্যে ল্যাঙ্গুয়েজ মানে instrumental power মানে ইয়ে করেছেন, আপনি কি কোনোদিন মানে অনুভব করেছেন, হ্যাঁ অন্যদের সাথে মানে যখন যোগাযোগ করেছেন তখন, ইফ এ যদি হয়ে থাকে what are দে, সেটা সেগুলো আবার কি। এখন আপনি অবশ্যই একজন শিক্ষার্থী অথবা আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, আপনার প্রধান শিক্ষক আপনার সাথে কেমন আচরণ করে, মানে আচরণ বলতে কেমন ব্যবহার করে, কিংবা তার সামাজিক অবস্থানে করে আপনি সবসময় তাকে স্যার স্যার বলেন, কিংবা আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার শ্রেণীকক্ষে আপনার পিতা মাতাকে, আপনার বড় চাচা দাদা যে যেখানে আছে তাকে কিভাবে আপনি সম্মান করেন, তারা কথা বলার সময় কিভাবে বলে এই তুমি এটা করো না ওটা করো, তাহলে এই বিষয়টাকে আপনি এখানে লিখেন প্রথমত। এরপর আমার আনসারটা দেখেন, আপনার উপকার হবে।
এটা হচ্ছে বলতে পারি yes I have experience language features of instrumental power. আমি যান্ত্রিক ভাষার যেই ভাষার বৈশিষ্ট্য সেটা কিন্তু আমি অনুভব করেছি বা অভিজ্ঞতা লাভ করেছি। লাস্ট উইক, গত সপ্তাহে, I was going out I I was going out in the afternoon, আমি বাইরে যাচ্ছিলাম বিকেলবেলা, বিকেলবেলায় আমি বাইরে যাচ্ছিলাম। And my father ordered me, এবং আমার বাবা আমাকে আদেশ করেছিল। কি আদেশ করেছিল? আমার বাবা আমাকে আদেশ করেছিল সিট ডাউন, এখানে বসো। Where are you going, তুমি কোথায় যাচ্ছ, ঠিক আছে। এটা আমার বাবা আমাকে আদেশ করেছিল। তারপরে এটা আমরা কি পেলাম? ল্যাঙ্গুয়েজ ফিচার্স আমি যে জীবনে আমি পেয়েছি, এটা এটা পেয়েছি, আপনার সাথে আপনি মিলিয়ে নেন, আপনি এরকম মানে সিনিয়র আপনাকে কীভাবে কথা বলেছিল কিনা এটা আপনি মিলিয়ে নেন। ডি নাম্বারে আসেন, have you noticed any evidence of sharing instrumental power in conversation, ঠিক আছে। অর্থাৎ যান্ত্রিক ক্ষমতা, হুম, কথোপকথনের মধ্যে যে যান্ত্রিক ক্ষমতা, এটার ব্যবহারের এটার কোনো প্রমাণ কি আপনি দেখেছেন? If yes, যদি হয়ে থাকে, what words or expression হ্যাঁ ইউজড ইন their conversation, তারা কোন কোন একেবারে এক্স্যাক্টলি কী কী ব্যবহার তারা করেছিল কথোপকথনের মধ্যে, কোন ধরনের কথাবার্তা ব্যবহার করেছিল, কেন এটা instrumental power হলো। তার মানে আপনি বলতে পারেন আপনার বাবা বলেছিল যে হোয়ার are you going, মানে ডিরেক্ট কোশ্চেন, হ্যাঁ, মানে যেহেতু আমরা জেনেছি যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের ল্যাঙ্গুয়েজ ফিচার কি, ডিরেক্ট কোশ্চেন করবে, মাস্ট বিভিন্ন মোডালস যোগ করবে, হ্যাঁ, ডাইরেক্ট আদেশ করবে, উপদেশ দিবে, সাজেশন দিবে, এটা যেহেতু তো এই আলোকে আপনি লেখার চেষ্টা করেন। দেখেন এরপর আমার আনসারটা দেখেন, yes I have notice evidence of sharing instrumental power in conversation, আমি কথোপকথনে যান্ত্রিক ভাষার বিভিন্ন যে প্রমাণ এগুলো আমি পেয়েছি। সেটা কি? My father said, আমার বাবা বলেছিল, সিট ডাউন, এখানে বসো। Where are you going, কোথায় তুমি যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। আচ্ছা, here he ordered me to sit down, এখানে সে আমাকে আদেশ করেছিল বসার জন্য। আচ্ছা, অ্যান্ড ডাইরেক্টলি আস্কড, এবং একেবারে সরাসরি জিজ্ঞাসা করেছিল, হোয়ার I was going, আমি কোথায় যাচ্ছি। তাহলে দেখেন এই যে ডাইরেক্ট কোশ্চেন, এরপরে কি এই যে মোডালস ব্যবহার করা, ঠিক আছে, অর্ডার করা, এগুলো সব কি instrumental power, ভাষার যেই বৈশিষ্ট্য বা হ্যাঁ এটা। তাহলে দেখেন these are the features of instrumental power of in in language, ঠিক আছে, these are the features of instrumental power in language, ভাষায় এটাই হচ্ছে যান্ত্রিক ক্ষমতা বা যান্ত্রিক শক্তি। আশা করি ক্লাসটি আপনি অনেক ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে একটু সমস্যা হয়ে থাকে ক্লাসটি আবার দেখতে পারেন। এত সহজ করে আমি এই পর্যন্ত কোনো শিক্ষককে ক্লাস নিতে দেখিনি। তো আশা করি আমাদের ইংলিশের সাথে থাকবেন। পরবর্তীতে Lesson seven one two, এভাবে আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু প্লেলিস্টে সাজিয়ে দেওয়া আছে, বইয়ের শুরু থেকে বইয়ের শেষ পর্যন্ত একশো বিশ প্লাস ক্লাস আছে, আপনি শুধু সিরিয়ালি দেখতে হবে। সালামু আলাইকুম।